আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো আমার ভাই বাদার আমার শুক্রবার হইলে বা শুক্রবার ছাড়াই যে কোনো দিন আমার মারদরা বিচারা পায় না। তো আমার মারদরা বিচারা পায় না, তো আমি বলছি যে আমি শিফা মারদা ইশারার লগে। তো ইশারা হলো, এটা হলো ইশারা, দেখেন, ঠিক আছে? এই যে গাড়িগুলো যেতেছে, এটা হলো ইশারা, ঠিক আছে? এই যে ইশারা, আর ইশারার সাইডে হইলো আপনার এই যে পেট্রোল পাম্পটা, দেখেন, এই যে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পটা এই ইশারার বাইরে, ঠিক আছে? আর এই যে ভিতরে হয়েছে মিত, ভিতরে হয়েছে মিত, আর এই যে দুই সাইডে দুইটা কফি, আর এইটা হচ্ছে ইশারা। ইশারার পরে আপনার এই যে সাইদালি একটা, আর হচ্ছে এই যে এই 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 এটা হলো ইশারা মারত, এটা হলো ইশারা মারত পুরানটা, ঠিক আছে? পুরান ইশারা মারত। এখন আমি ইশারা মারতে আছি, তো যাইতাছি এখন আমি এই যে ইশারা মারতে, এই যে আমি যাইতেছি কই ডাইনে, এই যে এখন ডাইনে কাটলাম, ঠিক আছে? এই যে এই ডাইনে কাটলে এই যে এনতেনে মনে করেন এই যে তাল গাছটি আইতেও আইতারেন, আর এই যে এই দোকানটি, ঠিক আছে? এই যে দোকান, এই দোকানটি, ঠিক আছে? এখানে আইতে আইলে এই যে আবার ডাইন পাশে মোড় দিবেন, ডাইন পাশে মোড় দিয়া এই সিধা না গিয়া, এভাবে সিধা না গিয়া এভাবে ডাইন পাশে মোড় দিবেন, ঠিক আছে? এই ডাইন পাশে মোড় দিলে কেমন, এই যে ডাইন পাশে, এই যে ডাইন পাশে মোড় দিলে মনে করেন যে এই যে আমার এই কারফিস, বাঁ পাশে কারফিস, ডাইন পাশে হয়েছে আমার মাল, এই যে দেখেন, এই যে আমার, ঠিক আছে? এই এই যে মাল, এই খেজুর গাছওয়ালা এই মারত, ঠিক আছে? এই যে এই খেজুর গাছওয়ালা এই যে মারত, এই যে দেখেন, এই যে আমার শোরুমটা, এই এই যে দেখেন, ঠিক আছে? এই খেজুর গাছওয়ালা এই মারত। তারপরে এই যে আপনার এই এই মারতের ভিতরে আইসা, ঠিক আছে, আপনি বাইরে এবং ভিতরে সব জায়গায় গাড়ি আছে, কিস্তি ক্যাশ দোনোটাই আছে। এই যে দেখ আপনাদেরকে এখন আমি একটু নামি, ঠিক আছে? এই যে দেখেন, এগুলা সব কিস্তি এবং ক্যাশে বিক্রি করা হবে, ঠিক আছে? কিস্তি এবং ক্যাশ, ঠিক আছে? এগুলা এই যে এই যে আমার মাল, দেখছেন? এটা হলো আমার শোরুম, আর ওই যে কার পিস, দেখছেন? এতটুকুই ডিফারেন্স আমার শোরুমটা। তো ইয়ার ভিতরে আপনারা যদি এখানে বাইবাদার প্রচুর আয়ে বিভিন্ন জায়গা থেকে, যেমন জিদ্দা, মক্কা, মদিনা বা বিভিন্ন অনেক জায়গাতে আসে আমার গাড়ির জন্যে। তো এই যে আপনার এই কারফিস, কারফিসের ডান পাশে কারফিস, এই যে আপনার দেখেন, এই যে মারদরা বাবু, ঠিক আছে? এইরকম এন আসলোই এন এই যে বাবু ভাই আছে ভিতরে, এবং আমি আছি, আর বিভিন্ন লোক আছে, আইলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাক, ভালো থাকবেন, ভালো রাখবেন ইনশাল্লাহ। আর রিয়া শিফা মারদা আসলে এই যে এগুলা পাইবেন, এই গাড়ি কিস্তি ক্যাশ সবই আছে ইনশাল্লাহ, চালু আছে বর্তমানে। কাম টু শিফা মারদ। আসসালামু আলাইকুম।